Hello hello.
বাঙালি, আজ নতুন করে স্বপ্ন দেখার দিন। নেপালি বাঙালি, আজ মুছে গেছে মর্ম ব্যথার ঋণ। নেপালি বাঙালি, আজ নতুন করে স্বপ্ন দেখার দিন। নেপালি বাঙালি, আজ মুছে গেছে মর্ম ব্যথার ঋণ। আরে বাজারে ঢোল বাজা, বিজয় মিছিল সাজা। আরে বাজারে ঢোল বাজা, বিজয় মিছিল সাজা, খুশিতে নাচে হৃদয়। হেই জয় বাংলা, বাংলার জয়, জয় বাঙালির জয়। জয় বাংলা, বাংলার জয়, জয় বাঙালির জয়।
হাতে হাতে কোটি প্রাণে এক সুর, ছিলাম থাকো সাথে, চলো যাই বহুদূর। চলো বাংলাদেশ, চলো বিশ্ব জানে, চলো বাংলাদেশ, চলো বিজয়ের টানে, চলো বাংলাদেশ, চলো বিশ্ব জানে, চলো বাংলাদেশ।
সম্মানিত উপস্থিতি, ইতিমধ্যেই উদ্বোধনী এজলাসে উপস্থিত হয়েছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ মহিউদ্দিন খান ছোটন এমপি মহোদয়, জাতীয় সংসদ সদস্য, চট্টগ্রাম দশ আসন।
অসীম আকাশ জুড়ে লাল সবুজের দেশ, সবাই দেখে বলে সাবাস বাংলাদেশ।
আমরা সকলে সকলে মিলে সাদর সম্ভাষণ জানাচ্ছি আমাদের আজকের এই অনুষ্ঠানে।
অসীম আকাশ জুড়ে লাল সবুজের দেশ, সবাই দেখে বলে সাবাস বাংলাদেশ। চোখ রাখি এবার তবে পরের পঞ্চাশে, উড়াবো নিশান পৃথিবীতে আর মহাকাশে। আমি বাংলাদেশ বিজয়ের উল্লাসে আরো বড় হব আগামী পঞ্চাশে। আমি বাংলাদেশ বিজয়ের উল্লাসে আরো বড় হব আগামী পঞ্চাশে।
সম্মানিত উপস্থিতি, এরই মাঝে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে, আমরা তাকে সাদর সম্ভাষণ জানাচ্ছি আমাদের আজকের এই অনুষ্ঠানে। আজকের অনুষ্ঠানে বিশেষ অতিথি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে জনাব উত্তম বিশ্বাস, জেলা শিক্ষা অফিসার চকবাজার। সাথে রয়েছে আমাদের আজকের অনুষ্ঠানে সভাপতি জনাব মোহাম্মদ এরশাদুল আলম মহোদয়, প্রতিষ্ঠাতা পরিবারের সদস্য এবং সভাপতি বিদ্যালয়ের ম্যানেজিং কমিটি। ওনাকে আমরা স্বাগত জানাচ্ছি। আমি আজকে আমাদের অতিথিবৃন্দকে করতালির মাধ্যমে স্বাগত জানাচ্ছি আমাদের মঞ্চ থেকে এবং আমাদের স্কুলের পক্ষ থেকে। সাদর সম্ভাষণ আপনাদেরকে আমাদের অনুষ্ঠানে আসার জন্য এবং আমাদেরকে কৃতজ্ঞ করার জন্য। সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে আমাদের অতিথিবৃন্দ এসে পৌঁছে গেছেন। আমরা আমাদের অনুষ্ঠানে এখনই চলে যাব। সম্মানিত উপস্থিতি, আজ নয় ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, ছাব্বিশ মাঘ চোদ্দশো তিরিশ বঙ্গাব্দ, সাতাশ রজব চোদ্দশো পঁয়তাল্লিশ হিজরি। প্রাণহরি আমিন একাডেমি কর্তৃক আয়োজিত বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত বিশেষ অতিথি ও আমন্ত্রিত মেহমানবৃন্দ, সকলকে জানাই সালাম ও আন্তরিক শুভেচ্ছা। আজ আপনাদের উপস্থিতিতে আমরা আনন্দিত, আমরা গর্বিত। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি অত্র বিদ্যালয়ের যুগল প্রতিষ্ঠাতা দ্বয়কে, জনাব জমিদার প্রাণহরি দাস বাবু এবং মরহুম ডাক্তার ফজলুল আমিন মহোদয়কে। আমি আরও স্মরণ করছি অত্র বিদ্যালয়ের অন্যতম প্রতিষ্ঠাতা সদস্য মরহুম জনাব ডাক্তার মোহাম্মদ আফসার আমিন মহোদয়কে, যাদের অক্লান্ত পরিশ্রম ও আন্তরিকতায় বিদ্যালয়টি আজ সুপ্রতিষ্ঠিত। উদয়ের পথে শুনিকার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি।
তুমি কাঁদছো? তুমি কান্না করিও না, মা আছি তো। দেখি একটু ছেড়ে দাও তো, বসো।
সম্মানিত উপস্থিতি, এরই মাঝে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন অধ্যাপক জনাব মোহাম্মদ ইসমাইল মহোদয়, কাউন্সিলর এগারো নম্বর ওয়ার্ড। আমি তাকেও সাদর সম্ভাষণ জানাচ্ছি আমাদের আজকের এই অনুষ্ঠানে।
আমাদের মাঝে আরও এসে উপস্থিত হয়েছেন জনাব মোহাম্মদ নুরুল আমিন মহোদয়, কাউন্সিলর বারো নং ওয়ার্ড এবং প্রাক্তন শিক্ষার্থী পরিষদের সভাপতি প্রাণহরি আমিন একাডেমি। আমি তাদেরকেও জোর করতালির মাধ্যমে সাদর সম্ভাষণ জানাচ্ছি আমাদের আজকের এই অনুষ্ঠানে। আমরা আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদের এখানে এসে উপস্থিত হয়েছেন। আমি এখন অতিথিবৃন্দকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। প্রথমেই আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ এরশাদুল আমিন, প্রতিষ্ঠাতা পরিবারের সদস্য এবং বিদ্যালয় ম্যানেজিং কমিটির সদস্য, ওনাকে আমি বিনীতভাবে অনুরোধ করছি আজকের অনুষ্ঠানের সভাপতি আসন অলঙ্কৃত করার জন্য। আমি ওনাকে বিনীতভাবে অনুরোধ করছি মঞ্চে আসন গ্রহণ করার জন্য। আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথির আসন অলঙ্কৃত করবেন জনাব মোহাম্মদ মহিউদ্দিন বাচ্চু এমপি মহোদয়, জাতীয় সংসদ সদস্য, চট্টগ্রাম দশ আসন। আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করবে জনাব উত্তম খিসা মহোদয়, জেলা শিক্ষা অফিসার, চট্টগ্রাম। সম্মানিত সভাপতি মহোদয়কে আমি বিনীতভাবে অনুরোধ করছি আমাদের মেহমানবৃন্দকে নিয়ে মঞ্চে আসন গ্রহণ করার জন্য।
আলো যখন একটি শহরকে অন্ধকার মুক্ত করে আর দৃশ্যমান করে তোলে সব ন্যায় অন্যায়, তেমনি মানুষের মনের ভিতরের সত্তাকে আলোকিত করে শিক্ষা।
আমি বিনীতভাবে অনুরোধ করছি অত্র বিদ্যালয়ের স্বনামধন্য প্রধান শিক্ষক জনাব এ কে এম নওয়াব স্যারকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য।
আর শিক্ষাই মানুষকে সঠিক পথ প্রদর্শন করে।
আমি আরও বিনীতভাবে অনুরোধ করছি জনাব মোহাম্মদ নুরুল আমিন, কাউন্সিলর বারো নং ওয়ার্ড মহোদয়কে, ওনাকে বিনীতভাবে অনুরোধ করছি মঞ্চে আসন গ্রহণ করার জন্য।
পৃথিবীর যে জায়গায় শিক্ষার প্রসার বেশি, সে অঞ্চলগুলোর দৃশ্যমান পরিবর্তন লক্ষ্য করা যায়।
শিক্ষা একটি সভ্য সমাজ গড়তে সহায়তা করে। যুগ যুগ ধরে শিক্ষা প্রসারে আলোকবর্তিতা হয়ে বেশ কয়েকজন মানুষ প্রতিটি সমাজে উজ্জ্বল নক্ষত্র হয়ে জ্বলে আছেন।
তোমার কি কোনো পেজ আছে?
চট্টগ্রাম জেলার সাবেক ডবলমুরিং থানার অন্তর্গত বঙ্গোপসাগরের তীর ঘেঁষা গুটিকয় গ্রাম উত্তর কাট্টলী, উত্তর হালিশহর, রামপুরা ও সরাইপাড়া।
আমি বিনীতভাবে অনুরোধ করছি জনাব মোহাম্মদ নুরুল আমিন মহোদয়কে, কাউন্সিলর বারো নং ওয়ার্ড, মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনেককে বিনীতভাবে অনুরোধ করছি।
দক্ষিণ কাট্টলীর বাসিন্দা চট্টগ্রাম বন্দরের ব্যবসায়ী শ্রী রামতনু দাসের ঘরে আঠারোশো পঁচাশি সালের একত্রিশে জানুয়ারি বাবু প্রাণহরি দাসের জন্ম।
আমি আরও অনুরোধ করছি অধ্যাপক জনাব মোহাম্মদ ইসমাইল মহোদয়কে, কাউন্সিলর এগারো নম্বর ওয়ার্ড, ওনাকে বিনীতভাবে অনুরোধ করছি মঞ্চে আসন গ্রহণ করার জন্য।
খুব অল্প বয়সেই শিশু প্রাণহরি পিতৃহারা হন এবং পরবর্তীতে পিতার ব্যবসায় জড়িয়ে পড়েন।
আমি আরও অনুরোধ করছি মিসেস হুরিয়ারা বিউটি, সংরক্ষিত মহিলা কাউন্সিলর এগারো, পঁচিশ এবং ছাব্বিশ নং ওয়ার্ড, ওনাকে বিনীতভাবে অনুরোধ করছি মঞ্চে আসন গ্রহণ করার জন্য।
ব্যবসায়ে বাবু প্রাণহরি ক্রমেই প্রভূত অর্থ সম্পদের অধিকারী হন।
ব্যক্তি প্রাণহরি প্রাইমারির গণ্ডি পার হতে পারেননি, ভাইদের লেখাপড়া করার সুযোগ করে দিয়েছিলেন। পাশাপাশি গ্রামের ছেলেমেয়েদের কথা ভেবে আঠারোশো আটাশি সালে নিজ ভূমির উপর প্রাণহরি প্রাইমারি স্কুল প্রতিষ্ঠা করেন।
আমি আরও বিনীতভাবে অনুরোধ করছি
নাম পরিবর্তিত হয়ে বর্তমানে একই স্কুল দক্ষিণ কাট্টলী প্রাণহরি মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় নামে চলছে।
আমি আরও বিনীতভাবে অনুরোধ করছি মঞ্চে আসন গ্রহণ করার জন্য প্রফেসর জনাব ডক্টর মোহাম্মদ শাহ আলম, সাবেক রেজিস্ট্রার, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়।
সমুদ্র বিধৌত এই গ্রামগুলোর অধিবাসীদের নির্ভর করতে হয় কৃষিকাজ ও মাছ ধরার সাফল্যে।
ওনাকে বিনীতভাবে অনুরোধ করছি মঞ্চে আসন গ্রহণ করার জন্য।
একধারে আর্থিক অসচ্ছলতা, অপরদিকে প্রাইমারি ব্যবস্থা থাকলেও ছিল না পরবর্তী শিক্ষার কোনো সুযোগ।
আমি আরও অনুরোধ করছি জনাব বাবু অশোক কুমার দাস পল্টন দাকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য।
এই কারণে শিক্ষিতের সংখ্যা বড়ই ক্ষীণ। গুটি কয়েক ছেলেই অনেক দূরে স্কুলে মাধ্যমিক শেষ করতে পারে।
প্রতিষ্ঠাতা পরিবারের সদস্য বাবু অশোক কুমার দাস, ওনাকে বিনীতভাবে অনুরোধ করছি মঞ্চে আসন গ্রহণ করার জন্য।
মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানগুলো প্রায় সাত আট কিলোমিটার দূরে হওয়ায় শিক্ষার্থীরা রোদ বৃষ্টি উপেক্ষা করে।